আসসালামু আলাইকুম, বকুল ফ্রম মেহেদিবাগ, আমিরবাগ আবাসিক এলাকা। আমরা বিসমিল্লাহ করে রওনা দিলাম আজকে সকালে বাড়ির উদ্দেশ্যে। লাগেজের অবস্থা দেখেন, অনেক ফ্যামিলি মেম্বার, সবাই দোয়া করবেন আমরা যেন সহি সালামতে যে টাঙ্গাইল পৌঁছতে পারি। চেষ্টা করছি সব লাগেজ ফিট করার জন্য। শাহিন আছে এখানে। লাই কি খবর রূপা? এই আমাদের মোহসেন ভাই পাইলট, কো পাইলট শাহিন, গাড়ির ভিতরে সব।
Fill up.
এই কিরে করা, হাই বল, সবাইকে সালাম দে। সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
তোমরা তিনজন কি ফিল আপ হয়ে গেছো?
সকাল সাড়ে চারটা বাজে, পৌনে পাঁচটা। আমরা বিসমিল্লাহ করে রওনা দিচ্ছি। আবু সাইদ এগুলো নিয়ে কোলে নিয়ে বসবে। আল্লাহ রে আল্লাহ, হাসে কেন? এই হলো আমাদের অবস্থা। যাক, একসাথে যাচ্ছি বাড়িতে, একটা মজা, বাড়িতে একটা বিয়ে আছে। শাহিন কিছু বল বিসমিল্লাহ করে। এই শাহিন, জাকির, পুরা কম্বল টম্বলে ঘিরে, পুরা ঠান্ডা বলে। ভোর পাঁচটা, টাইগার পাস দিয়ে যাচ্ছি বড় আপাকে পিক আপ করার জন্য। পুরা রাস্তা ফাঁকা, এখনো সূর্য ওঠে নাই। On the way to Tangail via Dhaka. ইনশাল্লাহ আমরা চার ঘন্টা ত্রিশ মিনিটের মধ্যে ত্রিশ হাজার ফুট উঁচু দিয়ে টাঙ্গাইল পৌঁছে যাব আশা করি। দয়া করে আপনাদের সিট বেল্টগুলো বেঁধে ফেলুন। Good morning viewers. এই সকাল হচ্ছে হচ্ছে চারিদিকে কুয়াশা। আমরা গাড়িতে, ভ্যানে আমরা সবাই পরিবারের সবাই যাচ্ছি। আমার ওয়াইফ ঘুমিয়েছিল, ওই যে কাঁথা মুড়ি কই, কাঁথা কই, ঠান্ডা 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 করে গাড়িতে, সেই জন্য কাঁথা গায়ে দিয়ে আসছি।
উঠাই দিছে।
ওইদিকে আছে আমার ছোট ভাইয়ের ওয়াইফ রূপা, নাইটিঙ্গেলকে। তোমার পেজের নাম কি?
রিফা সুলতানা, রিফাত
হ্যাঁ, রিফাত ক্রিয়েশন, চট্টগ্রামের। আর ওইদিকে আছে আমাদের সেলিব্রিটি আপা, কালার্স অফ লাইফের প্রেসিডেন্ট মিস শাকিলা।
I think ঘুমাচ্ছে।
কই আপা ঘুম, আপা ঘুম, আমাদের সাথে জার্নি করছে। আর পিছনে
বাচ্চা পার্টি,
সব ঘুম, বাচ্চা বাড়ি।
বাচ্চা party.
Okay viewers, keep in touch. Chittagong থেকে টাঙ্গাইল পর্যন্ত মোটামুটি ছোট ছোট ভিডিও ক্লিপগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের জার্নি কেমন হলো অবশ্যই ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা যারা নতুন। Thank you.
হ্যাঁ, পড়ে গেছে।
কোথায় চলে আসলাম আমরা আপা?
দিদিকে নাই। সাতটা, ভোর সাতটা।
সামিনা,
হ্যাঁ, বকুল ভাই,
আমরা এখন হাইওয়ে ইন কুমিল্লাতে স্টপ ওভার নিলাম। ফুলে ফুলে ভরা গাঁদা ফুল, উপরে সুন্দর সুন্দর ফুল। ও মাই গড, সামিনা দেখো না, খুবই সুন্দর। এদিক থেকে দেখো ফুলটা। সবাই ফটোশুট নিয়ে ব্যস্ত। এভরিওয়ান লুকিং সো কালারফুল। ওদিকে আসো, এই ফুলগুলো খুবই সুন্দর। ও মাই গড, ঢাকা চট্টগ্রাম রোডের গাড়ির হর্ন। কি ঢুকবো? কাঁথা নিয়ে ঢুকবো?
আমি একটা ভিডিও করি।
আমাদের আপা,
সেই দারুণ আসছে।
হ্যাঁ সুন্দর ফুল, বিউটিফুল। ঢাকা চট্টগ্রাম রোডে হাইওয়ে এনে আমরা আমরা এখন হাইওয়ে ইন টেবিলে বসতে বলছে, রাইট? আমরা ফার্স্ট ওয়ান, এখনো খোলে নাই। We are the first customer. পুরো হাইওয়ে ইন খালি, সামনে বসে রয়েছে। তারা বললো যে দশ মিনিট পর তারা রেডি হবে ফর কিচেন। কে বলো? অনেক আগে চলে আসছে, দুই ঘন্টা কুমিল্লা। চিরাং থেকে বরাবর দুই ঘন্টা কুমিল্লা চলে আসছে। দুই ঘন্টা না, পনেরো দুই ঘন্টা পনেরো মিনিট শাইনে নামাজ পড়লো, ফজরের নামাজ। আমরা মোটামুটি চা আর পরোটা খেলাম না আপা? অনেক আর্লি ছিল, পচ মচে পরোটা। এ welcome. আর কিছুই না তো, এটা একটু সামনে একটু পরোটা খেলেন না সেটা। হ্যাঁ, অনেক আর্লি চলে আসছে তো, রেস্টুরেন্ট খোলে নাই, আমাদেরকে অনেক রিকোয়েস্টে পড়ায় নাস্তা করে দিল। তা আমরা এখন চলেন গাড়িতে উঠি। আমরা কুমিল্লা পার হয়ে কি, এটা কোন জায়গা? জায়গার নাম কেউ জানো? আমরা গ্যাস ফিল আপ করে নিচ্ছি, কারণ বলা যায় না ঢাকা শহরে জ্যাম থাকতে পারে। সিএনজি ফিল আপ হচ্ছে। কোথায় দেখি ভিতরে সবগুলো। হ্যালো আবু সাইদ পুরো ঘুম। আবু সাইদের আমেন। আমাদের সেলিব্রিটি কালার্স অফ লাইফের শাকিলা আপু ই
হ্যালো, টায়ার্ড হয়ে গেছি ভাই।
হয়ে গেছে।
কখন প্রপার প্রেশার আসতেছে।
এই পাখিগুলো বিস্কুট নিচ্ছে একটা, এই পাইছে একটা, নে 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 নে, এই খাইছে।
টুকরা টুকরা করে।
হ্যাঁ, আমরা ঢাকা চট্টগ্রাম রোডে গ্যাস স্টেশনের সামনে বসেছিলাম, কয়েকটা পাখি দেখার পর বিস্কুট দিচ্ছে। কিউট পাখিগুলো, শালিক না, এরা শালিক। আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র ঢাকা থেকে টাঙ্গাইল সড়ক বিভাগে প্রবেশ করলাম। আশা রাখি লেস দেন হাফ আওয়ার আমাদের গ্রামের বাড়িতে পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন এখানে সাইনে লেখা আছে বঙ্গবন্ধু সেতু বগুড়া একশো দশ চল্লিশ কিলোমিটার। এটা কি ফ্যাক্টরির নাম? Nasir Nasir float glass industries limited, টাঙ্গাইলে বিশাল ইন্ডাস্ট্রি। আমাদের সুন্দর ফুলতলা, আমরা এইমাত্র এন্ট্রি করলাম, এখান থেকে প্রায় দুই মিনিট। খুবই সুন্দর আমাদের গ্রাম, গ্রামের নাম হলো ফুলতলা, কালিহাতী থানা। আমাদের গাড়ি নিয়ে মেইন রোড থেকে বাড়ির উঠানে চলে যাচ্ছি। অনেক কলা গাছ, খেলা গেছে রে। এই আবু সাইদের ম্যানশন আন্ডার কনস্ট্রাকশন। আরে বাবা, চলে আসছে আমাদের বাড়ির সামনে গাড়ি নিয়ে। আলহামদুলিল্লাহ। স্বাস্থ্য ভাইয়ের নিউ কনস্ট্রাকশন, বেশ বড় বাড়ি বানাচ্ছে। সাত ঘন্টা জার্নি করে আলহামদুলিল্লাহ এসে পৌঁছলাম। সবাই নামতেছে ওয়ান বাই ওয়ান। রাখো ব্যাগ নিয়ে নামবো না আমরা।